না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, এভাবে আমার দিকে এভাবে তাকানোর কিছু নাই। নমস্কার, আমি ওয়েস্ট বেঙ্গলের লোক, জয় শ্রীরাম।
যাবে যেদিন শ্মশান ঘাটে।
আমাকে মেয়ে ভেবে দুর্বল ভেবো
কেন রে, তোকে তো দেখতে পুরো মেয়েদের মতন, তাহলে তোকে মেয়ে না হওয়ার কারণ কি? ও আচ্ছা, তার মানে কি তুই হিজড়া?
না, হাসতে হাসতে ভরে দেবো, টেরও পাবা না।
দেখ, হাসতে হাসতে তুই ভরে দিতে পারবি না, হাসতে হাসতে আমরা তোর পেছনে ভরে দেবো এমন ভাবে তুই টের পাবি না। নমস্কার, welcome to my channel, welcome to new video. তো আজকের ভিডিওতে আমরা ঢ্যামনাটিতে এমন কিছু প্রাণীদেরকে সোশ্যাল মিডিয়া থেকে তুলে এনেছি যাদেরকে আজকে একটু রোস্ট করতে চলেছি। তাই ধৈর্য ধরে বসো, শেষ পর্যন্ত দেখো, আশা করি মজা লাগবে। আর হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে, এর জন্য যদি কিছুটা সাউন্ড প্রবলেম হয় সে একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো করবো না দেরি, ছোট্ট একটা ইন্ট্রোর সাথে আজকের ভিডিও শুরু করি।
কালটা তো কলিকাল, কালটা একটুও ভালো না, একটুও ভালো না। চলো ভিডিওটা শুরু করা যায়।
ছেলেদেরকে বলছি, সাহস থাকলে নাম্বারটা দিয়ে যাও, সিঙ্গেল আছি, প্লিজ দিয়ে যেও।
আমার মনে হয় 99% ছেলেরা হ্যান্ডেল মেরে জীবন কাটিয়ে দেবে, কিন্তু তোদের মতন ছাপড়ি মার্কা মেয়েদেরকে নাম্বার দেবে না।
সিঙ্গেল আছি, প্লিজ দিয়ে যেও।
আর ধুর, তুই সিঙ্গেল থাকলি আর ডুয়েট থাকলি তাতে আমাদের বাল ছেঁড়া গেল। এটা বৌদি, ভাইরাল হওয়ার চক্করেতে সবকিছু পুড়িয়ে ফেলছো। দেখো ওপর থেকে নিচে আগুনটা না লেগে যায়, কারণ ওপরে আগুন লাগলে তাও ছাড়ানো সম্ভব তাড়াতাড়ি, কিন্তু নিচে আগুন লেগে গেলে তখন আরেক বিপদে পড়ে যাবে। তাই ভাইরাল হওয়ার এত কুটকুটে কিসের জন্য হচ্ছে? তারপরে তুমি এইভাবে বালে আগুন না মানে চুলে আগুন লাগিয়ে দেবে?
নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা।
একে কেমন চেনা চেনা লাগলো না? তবে একে দেখে সবাই ফিদা কিনা জানি না, তবে আমার মনে হয় একে দেখলে অনেক মানুষ আছে যাদের রক্ত গরম হয়ে ওঠে। না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, এভাবে আমার দিকে এভাবে তাকানোর কিছু নাই। নমস্কার, আমি ওয়েস্ট বেঙ্গলের লোক, জয় শ্রীরাম।
যাবে যেদিন শ্মশান ঘাটে।
বাবা আমাকে ফালতু ফালতু বকলো জানো, বাবা আমাকে ফালতু ফালতু বকলো। আমি বললাম ধান শুকানো ত্রিপল আমি ঠিক বাড়ি ঢোকার গেটের পাশে রেখেছিলাম, কিন্তু বাবা আমার কথা বিশ্বাস করলো না। বাবা এই দেখো ত্রিপল পেয়ে গেছি। কালকে তুমি আমাকে বকলে যে আমি নাকি ত্রিপলটা হারিয়ে ফেলেছি, আরে আমি হারিয়ে ফেলিনি। এই দেখো এই দিদি ত্রিপল নিয়ে গিয়ে ড্রেস করে পড়েছে, তুমি দেখো একবার ভালো করে। এর জন্য তাহলে আমরা ত্রিপলটা খুঁজে পাচ্ছিলাম না। ত্রিপল যদি একটু ছেড়ে তোমার কাছ থেকে যত টাকা লাগবে, এই ত্রিপল কিনতে যত টাকা লাগে সব টাকা নেবো। ফালতু ফালতু আমি গাল খেলাম বাবার কাছে, ধান শুকানোর জন্য ত্রিপল খুঁজে পাচ্ছিলাম না।
देश संकट में है।
লোক অতটাও বোকাচোদা নয় যে তোমাকে অন্তত নামকিন বাটার বলবে না, এটা বিশ্বাস করবোই না। আর যদিও বা বলে ভুল বলেছে।
তোমরা আমাকে বলো না আমি এরকম ভিডিও কেন বানাই? হ্যাঁ, আজকেই তোমাদেরকে সেটাই বলবো, কেন করি সেটাও বলবো। আমি কিছু ভিউজের জন্য। এবার তোমাদের মনে প্রশ্ন হতেই পারে আমি টাকার লোভে করেই পারে, ভিউজ মানেই তো টাকা, তাই না বলো? আমি কিছু ফলো।
হ্যাঁ, তুমি যেমন ভিউজের জন্য করো তেমনি তোমাকে rost আমরাও করি ভিউজের জন্য। আবার ভিউজ মানে কি?
ভিউজ মানেই তো টাকা, তাই
হ্যাঁ তুমি তো জানোই, তাহলে নতুন করে বলার কিছু নাই, তাই রাগ করো না তোমাদেরকে rost করছি তাই বলে। তবে একটা সময় ছিল আদিমকাল, যখন থেকে মানুষ চেষ্টা করেছে উন্নত হওয়ার, অ্যাডভান্স হওয়ার, কিন্তু তারা বুঝতে পারেনি পরবর্তীতে গিয়ে তারা সেই আদিম যুগকে আবার বেছে নেবে। কল্পনা করে দেখো যুগটা কোথায় এসেছে, আমরা উন্নত হচ্ছি না অবনতির দিকে এগিয়ে যাচ্ছি।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
তুমি রানী নও, তুমি হচ্ছে পেতনি। না না, তোমাকে রানী বললে ভুল হবে, আর তুমি তো পেতনি না। তো এভাবে টিকটিকিকে মাথায় নেয়, টিকটিকিকে স্মৃতিতে নেয় না, মানে টিকটিকিকে কে স্মৃতিতে নেয় মানটিকলি রূপে? মধ্যেখানে বেচারা টিকটিকিটা ফেঁসে গেছে যে এ আবার কোন রাক্ষসে ধরলো আমায়, না মরছি না বেঁচে আছি, না আমাকে মেরে ফেলছে খেয়ে ফেলছে, না আমাকে কিছু করছে, বাস তুম লোক বলো মে বলু তো বলু ক্যা করু তো করু ক্যা।
हमारे यहाँ ऐसा ही होता है।
ও পারবো না ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি।
কেন সাপটাকে না ছাড়তে পারার কারণটা কি? সাপটাকে না ছাড়তে পারার কারণটা কি?
ও একটু বেশি পরিমাণে গর্তে ঢুকতে পারবে এর জন্য না, মানে তোমাদের গর্ত যতটা পরিমাণে বড় সেই হিসাবে সাপটা একটু বেশি বড় হয়ে গেছে। তবে আমার মনে হয় এই সাপের থেকেও অনেকের আরও বড় আছে যেটাতে বেশি এনজয় পাওয়া যাবে। তাই তুমি চাইলেই সাপটাকে ছেড়ে দিতে পারো, কারণ সাপের থেকেও বড় সাপ আছে আশা করি।
समझे दया?
हाँ सर, इसका मतलब है।
हाँ, इसका मतलब है।
লাগে মাফিয়াস কদে জেল কদে বেল লাগে মাফিয়া।
আপনার মুখটা দেখে আমার ঘেন্না করতেছে।
আমি কালো হতে পারি কিন্তু দেখতেও এত খারাপ।
মা, মা,
দেখো ভাই, इसे कहते हैं बांग्ला सीरियल बटे, মানে সিরিয়াসলি।
মুকুল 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 মুকুল, কি হয়েছে?
মুকুল
বসো, আরে বসো, বসো,
কি হয়েছে? কি কথা হচ্ছে বল?
মুকুল মুকুল, চলেন মাটি, মুকুল পরীক্ষা করতেছে।
দাঁড়া,
ভয় পাচ্ছিস?
দেখো, তুমি যদি লজিক ছাড়া কিছু দেখতে চাও, তুমি গ্র্যাভিটি ছাড়া, তুমি লজিক ছাড়া, তুমি মানুষের জীবন মৃত্যু ছাড়া, জীবন মৃত্যুকে নিয়ে খেলা, এই সমস্ত কিছু যদি দেখতে চাও তাহলে তোমাদেরকে দেখতে হবে বাংলা সিরিয়াল। শুধু বাংলা নয়, হিন্দি সিরিয়ালেও কিছু কিছু হয়। তারা ঢ্যামনা চিতি এমন এমন কার্যকলাপ করে যেগুলো দেখার পর তোমার বিচি মাথায় উঠে যেতে পারে। তাই বাংলা সিরিয়ালকে আমার শতকোটি প্রণাম জানাতে ইচ্ছা করে।
खराब हो जाएगा मैं।
তো গাইজ বলবো না আর কিছু, আজকে আমার লেগেছে একটু হিসু, তাই থাকতে পারছি না, এবার আমাকে হবে যেতে। আসি বন্ধু, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
Oh my God.
তো guys, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আসি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।